হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি। প্রতিদিনের মতন আপনাদের মাঝে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। এখানে আমি সকাল সকাল কাপড় চোপড় ধুয়ে ছাদে মেলার জন্য চলে আসছি। আজ ছাদে খুব সুন্দর রোদ উঠেছে। এই যে দেখতে পাচ্ছেন যে আমার সবগুলো কাপড় চোপড় মেলা শেষ। আর এই জায়নামাজটা হলো আজকে নিয়ে হলো তিন দিন হলো ধুয়েছি, কারণ ছোট মেয়ে হলো যখনই দেখে আমাকে নামাজ পড়ার জন্য সে হলো নামাজ পড়বে। আমি হলো আরেকটা জায়নামাজ দিয়ে নামাজ পড়ি, আর মেয়ে হলো এটা দিয়ে নামাজ পড়বে, নামা এটার ভিতর বসবে, বসে বসে হলো শিশি করে দেয়। শিশি করার পরেই হলো আবার ধুইতে হয়। এ নিয়ে হলো এমন করে তিন দিন হলো ধুয়েছি। আর এখানে মা হলো জিরাগুলো ধুয়ে রোদ দিয়ে গেছে। আর আমি এখন হলো চলে আসলাম আমার ছোট্ট এই র্যাকটাকে পরিষ্কার করার জন্য। এটা হলো সব থালা বাসন নামিয়ে তারপরে হলো আমি বাইরে যেই কলপার আছে ওইখানে হলো ধুবো। ভালো ময়লা জমেছে, ধুলাবালি চারো সাইডেই প্রচণ্ড ময়লা হয়েছে। এ কারণে বলছি যে এভাবে পচলে হবে না, একদিন হলো বাইরে নিয়ে ক্লিন করে ধুয়ে নিব। তাই আজকে হলো চলে আসলাম এটাকে বাইরে নিয়ে ধোয়ার জন্য। আগে হলো সবগুলো থালা বাসন হলো নিচে নামিয়ে নেব। আমার উপরে তাকে যে থালা বাসনগুলো ওইগুলো হলো নামিয়ে নিয়েছি। আর এই তাকে যেই গ্লাস মগগুলো আছে এটা হলো আপনার এই বলের মধ্যে হলো নামিয়ে তারপরে এগুলো হলো সব ধুয়ে নিব। আর উপরেরগুলো হলো সব সময় ভাত খাওয়া হয়, সব কিছুই করা হয়, এ কারণে ওইগুলো হলো আর ধুবো না। আর এগুলোতে হলো অনেক ময়লা উপরে পড়েছে, তাই এগুলোকে ধুয়ে নেব। এই যে এখানে আমার সবগুলো থালা বাসন নামানো শেষ। এখন হলো যে ছোট ছোট র্যাক্সিনগুলো আছে এগুলোকে হলো সাইডে নামিয়ে আলাদাভাবে হলো ধুয়ে ধুয়ে নিব, তারপরে রোদে দিব। আর এটাকে এখন আমি হলো বাইরে নিয়ে যাব। বাইরে নিয়ে সাবান দিয়ে গুনার সোবা দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করব। এই যে আমি এখানে চলে আসলাম র্যাকটাকে ধোয়ার জন্য কলপারে। আর প্রথমে হলো আমি আগে ভিজে নিব, তারপর হলো ডলে নিব। পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হলে সংসারে অনেক কাজ করতে হয় আর অনেক কষ্ট করতে হয়, তাহলে হলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকা যায়। আমি হলো র্যাকটাকে ধুয়ে তারপরে রোদে শুকাতে দিয়ে আসছি বাইরে। আর এখন হলো এগুলোকে ধুয়ে নিব।
এগুলোকে সুন্দরভাবে ধুয়ে শুকাতে দিব। আপুদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাবেন। যারা আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনই আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেই, প্লিজ আপুরা আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব আমাদেরকে ভিডিও করার জন্য অনেক উৎসাহিত করে এবং অনেক ভিডিও করার জন্য অনুপ্রেরণা দেয়। যেখানে আমার সব কিছু পরিষ্কার করা শেষ, এখন আমি চলে যাব দুপুরে রান্না করার জন্য। বাদবাকি যে কাজগুলো আছে সেগুলো হলো রান্নার পরে হলো করব, না হলে রান্নাটা অনেক দেরি হয়ে যাবে। বরমের মধ্যে হলো আমার ডাল শেষ হয়ে গেছে, এখন আমি ডালগুলো হলো ঢেলে নিলাম। এর প্রথমে আমি হলো ডালগুলোকে ধুয়ে রান্না বসিয়ে দিব, তারপরে হলো আমি তরকারিগুলো কাটাকাটি শুরু করব। এই যে আমার ডাল ধুয়ে হলো বসিয়ে দিলাম। এখন আমি হলো দুন্দুলগুলো কেটে নিতেছি। ওদিক থেকে হলো ডাল হতে থাকবে আর এদিক থেকে আমি সব তরকারিগুলো কেটে কুটে নিব। এই যে দেখেন দুন্দুলগুলো অনেক বড় বড় সাইজের। এই যে আমার এদিকে সব দুন্দুলগুলো হলো শিলা শেষ, আমি হলো কেটে নিব। এগুলো হলো মাছ দিয়ে রান্না করব। এখন আমি হলো পেঁয়াজ কেটে নিতেছি আর কাঁচামরিচ কেটে নিব। কাটাকাটি করে নিলে কি রাঁধতে তাড়াতাড়ি সুবিধা হয়। আর আমার তো এক চুলা ওদিক থেকে রান্না হতে থাকবে আর এদিক থেকে আমি সব কেটে কুটে নিলাম। এখন আমি হলো ডালটা বাগার দিয়ে নিব। ডালটা হয়ে গেছে। পেঁয়াজ আর রসুন দিয়ে হলো ডালটা বাগার দিয়ে নিলাম। এই যে দেখেন, এখন ভালো মতন ডালটাকে বলকিয়ে নিব। ডালটা হয়ে গেলে আমি এখন বসিয়ে দিব ভাত। ভাত রান্না করে শেষে হলো আমি তরকারিটা রান্না করব। এই যে আমার ভাত রান্না করা শেষ, তারপরে চলে আসলাম হলো মাছ ভাজার জন্য। আজকে হলো এটা হলো আমাদের ভাষায় বলে টাটকিনি মাছ। এই টাটকিনি মাছ দিয়ে হলো ধুন্দুলটা রান্না করব মাখা মাখা করে, খেতে অনেক ভালো লাগে। মাছগুলো আমার ভাজা শেষ। এই তেলের মধ্যে আমি এখন পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম হলো রসুন বাটা, হলুদ আর দিয়ে দিব হলো মরিচের গুঁড়া। তারপর সামান্য একটু পানি দিয়ে দিব ভালো মতো মশলাটাকে কষানোর জন্য।
এদিকে মশলাটা হতে থাকুক, আমি বাদবাকি কাজগুলো করে নিই। এই যে এর মধ্যে আমি দিয়ে দিলাম লবণ। এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে ধুন্দুল দিয়ে দিলাম। ধুন্দুলে দেখেন কত পানি উঠে গেছে, আমি এত বেশি পানি দিই নাই, অল্প একটু পানি দিয়েছি। এর মধ্যে আমি হলো মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এখন সুন্দরভাবে হলো মাছগুলোকে একটু ডুবে ডুবে দিব আর ঢাকনাটা ঢেকে দিলাম। ঢাকনাটাকে উঠিয়ে এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম জিরা গুঁড়া। আমি তরকারিটাকে আর একটু মাখা মাখা করব। আর ধুন্দুল তরকারিটা একটু মাখা মাখা করলে ভালো লাগে। আমার রান্না বান্না শেষ, আমি চলে আসলাম এখন আবার র্যাকটাকে গুছানোর জন্য। যে র্যাক্সিনগুলোকে ধুয়ে দিয়েছিলাম ওগুলো হলো শুকিয়ে গেছে। এখন আমি এক এক করে সবগুলোকে বিছিয়ে নেব। এই যে দেখেন আমার সবগুলো র্যাক্সিন বিছানো শেষ হয়ে যাচ্ছে। এখন আমি থালা বাসনগুলো গুছিয়ে নেব। আর মেয়েদের হলো ঘর গুছানো, সব কিছু পরিপাটি রাখতে খুবই ভালো লাগে। আর যত যত্ন করে কাজ করবেন কাজটা তত সুন্দর হবে, ভালো হবে। আর আমরা মেয়েরা বেশিরভাগই সংসারটাকে পরিপাটি রাখতে বেশি পছন্দ করি। আর মেয়েদের দেখবেন যারা হাউসওয়াইফ তাদের সংসারের কাজ করতে করতে সময় চলে যায়। এভাবে আমি সবগুলো গুছিয়ে নিচ্ছি। আমার একটা গুছানোটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে বলবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।